ডিজিটাল বাংলাদেশ গড়তে যে অনেক বাধা বিপত্তি, অনেকে অনেক কথা বলেছে, কিন্তু উনি কিন্তু করিয়ে দিয়েছেন। আজকে যখন উনি বলছেন যে স্মার্ট বাংলাদেশ করব, আজকে কিন্তু বাধা আসে না, কারণ প্রথমে একটা বাধা এসেছিল যে ডিজিটাল বাংলাদেশ করতে যে, কিন্তু আজকে কিন্তু সবাই বিশ্বাস করে যে স্মার্ট বাংলাদেশ করা সম্ভব। নাই পা নাই, কারো চোখ নাই, তারা সবাই এখানে আজকে হয়তো বা উপস্থিত হতে পারেননি, আমি তাদেরকেও শ্রদ্ধার সাথে স্মরণ করছি। এবং শুধু নড়াইল জেলা না, আমি সমগ্র বাংলাদেশের এই পঁচাত্তর বছরের পথ চলার যত বঙ্গবন্ধুর কর্মী থেকে শুরু করে বঙ্গবন্ধু কন্যা জননেত্রী শেখ হাসিনার কর্মী পর্যন্ত যারা আজকে এই দুনিয়া থেকে চলে চলে গেছেন বা আজকে পঙ্গুত্ব বরণ করেছেন বা বিভিন্ন সমস্যার কারণে আজকে বিভিন্ন জেলায় যে পঁচাত্তর বছর জন্মদিন পালন হচ্ছে যেখানে উপস্থিত হতে পারেননি, আমি তাদেরকে শ্রদ্ধার সাথে স্মরণ করছি। আমি আর খুব বেশি আমার কাছে বক্তব্য দেওয়ার নাই, কারণ এই পঁচাত্তর বছরের জার্নি আমার কাছে মনে হয় আমাদের সব সিনিয়র নেতৃবৃন্দরা বলে গিয়েছেন। শুধু এইটুকুই বলবো তরুণ প্রজন্মের জন্য যে আজকে মাননীয় প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনা আজকে যেভাবে দেশকে প্রতিনিধিত্ব করছেন, প্রথমে স্বপ্ন দেখিয়েছিলেন ডিজিটাল বাংলাদেশ গড়বেন। ডিজিটাল বাংলাদেশ গড়তে যে অনেক বাধা বিপত্তি, অনেকে অনেক কথা বলেছে, কিন্তু উনি কিন্তু করিয়ে দিয়েছেন। আজকে যখন উনি বলছেন যে স্মার্ট বাংলাদেশ করব, আজকে কিন্তু বাধা আসে না, কারণ প্রথমে একটা বাধা এসেছিল যে ডিজিটাল বাংলাদেশ করতে যে, কিন্তু আজকে কিন্তু সবাই বিশ্বাস করে যে স্মার্ট বাংলাদেশ করা সম্ভব। আর স্মার্ট বাংলাদেশ করা সম্ভব হবে একমাত্র এই তরুণ প্রজন্মের যারা নেতৃবৃন্দ আছেন তাদের মাধ্যমে করা সম্ভব। তাই আমি আপনাদেরকে আহ্বান জানাবো যে আপনারা মাননীয় প্রধানমন্ত্রীর জননেত্রী শেখ হাসিনার নেতৃত্বকে মেনে সামনে কিভাবে এগিয়ে যাওয়া যায়, আপনার গ্রাম, শহর, জেলাকে কিভাবে আপনি আপনার জায়গা থেকে নেতৃত্ব দিবেন, এই জিনিসগুলোকে আপনারা অনুধাবন করবেন, এই জিনিসগুলোকে আপনার মাননীয় প্রধানমন্ত্রীর নেতৃত্বকে লক্ষ্য করবেন। তাহলে আমার বিশ্বাস ইনশাআল্লাহ আমরা স্মার্ট বাংলাদেশ, স্মার্ট নড়াইল জেলা গড়ে উঠানো সম্ভব। আর আর বক্তব্য দিব না, আমাদের সভাপতি মহোদয় আছেন, উনি বক্তব্য দিবেন এখন।